প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আজ আপনাদের বিজ্ঞান MCQ প্রশ্ন সমাধান করে দিতেছি। ক সেট, আপনাদের যাদের অন্যান্য সেট আছে এই সেটটির সঙ্গে তা প্রশ্নগুলো মিলাই নেবেন। আমি ক সেটের প্রশ্ন সমাধান করতেছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যদি কোনো ভুল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে তা জানিয়ে দিবেন, আমি সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। শুরু করতে যাচ্ছি আজকের প্রশ্ন সমাধান। এক নং প্রশ্নটি ছিল কোনটি আমিষের উৎস? সঠিক উত্তর ক বেল। দুই নং প্রশ্নটি ছিল চল্লিশ ওয়াটের একটি বাল্ব আট ঘন্টা জ্বললে দৈনিক কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়? সঠিক উত্তর খ শূন্য দশমিক তিন দুই। তিন নং প্রশ্নটি ছিল এনার্জি সেভিং বাল্বের সুবিধা, এটি বহুপদী প্রশ্ন, বহুপদী প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ এক দুই তিন, তিনটি সঠিক উত্তর। জ্বালানির উপর নির্ভরতা বাড়ে, খরচ সাশ্রয় হয়, বেশি দিন টিকে থাকে। চার নং প্রশ্নটি ছিল নিচের কোনটি অ্যাসিড? সঠিক উত্তর হবে গ ক্যালসিয়াম কার্বনেট। পাঁচ নং প্রশ্নটি ছিল শরীরের পানি কত ভাগ কমে গেলে সংজ্ঞা লোপ পায়? সঠিক উত্তর ক দশ পার্সেন্ট। পা ছয় এবং সাত নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্নটির উত্তর দিতে হবে। ছয় নং প্রশ্নটি ছিল উদ্দীপকের বৃষ্টির জন্য দায়ী কোনটি? সঠিক উত্তর ক জলীয় বাষ্প। সাত নং প্রশ্নটি ছিল উদ্দীপকের সৃষ্টির পানিতে, এখানে সৃষ্টি হবে না, এটি বৃষ্টির পানিতে রয়েছে nitric acid, sulphuric acid, hydrochloric acid. সঠিক উত্তর ঘ তিনটি সঠিক। সঠিক উত্তর হবে ঘ, সাতের সঠিক উত্তর ঘ। আট নং প্রশ্ন এইদিকে খাদ্যের উপাদান কয়টি? সঠিক উত্তর হবে ঘ ছয়টি। নয় নং প্রশ্নটি ছিল লেন্সের ক্ষমতায় প্রচলিত একক কোনটি? সঠিক উত্তর গ ডায়াপ্টর। দশ নং প্রশ্নটি ছিল বয়সন্ধিকালের পরিবর্তন, এটি বহুপদী, বহুপদীর সঠিক উত্তর হবে শারীরিক, আচরণগত, মানসিক, তিনটি সঠিক উত্তর ঘ। দশের সঠিক উত্তর ঘ। এগারো নং ছিল বিদ্যুৎ নিরোধক হিসেবে কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর খ মাইকা। বারো নং প্রশ্নটি ছিল টেলিফোনে কয়টি উপাংশ থাকে? সঠিক উত্তর ক পাঁচ। তেরো নং ছিল কৈশিক জালিকা থেকে নিচের কোনটি উৎপন্ন হয়? সঠিক উত্তর ক শিরা। চোদ্দ নং ছিল কোন চিকিৎসা প্রযুক্তিতে টাংস্টন ফিলামেন্টের ব্যবহার করা হয়? সঠিক উত্তর ঘ এন্ডোস্কোপি। এদিকে পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। পনেরো নং প্রশ্ন, পনেরো নং প্রশ্নই ছিল একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব চার মিটার হলে তার ক্ষমতা কত? সঠিক উত্তর খ শূন্য দশমিক দুই পাঁচ ডায়াপ্টর। ষোলো নং প্রশ্নে দেহের ফাঁপা অঙ্গের পরীক্ষায় কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর খ এন্ডোস্কোপি। সতেরো নং ছিল অ্যান্টিবডি তৈরিতে মানুষের জিন কোন প্রাণীতে প্রাণীতে প্রবেশ করানো হয়েছে? সঠিক উত্তর হচ্ছে গ ইঁদুর। আঠারো নং প্রশ্নটি ছিল রেডিওথেরাপি কোষের কোনটি ধ্বংস করে? সঠিক উত্তর ক ডিএনএ। আবারও বলতেছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যদি কোনো প্রশ্নের উত্তর ভুল পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। আমাদের তাড়াহুড়ো করে সমাধান করতে হয়তো কোনো প্রশ্নের উত্তর ভুল হতেই পারে, তাই পরবর্তীতে অবশ্যই সমাধান করে দেব। উনিশ নংটি ছিল কয় শতাধিক রঙের রেশম পাওয়া যায়? সঠিক উত্তর খ তিন।
বিশ এবং একুশ নংয়ের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্নের উত্তর দিতে হবে। বিশ নং প্রশ্নটি ছিল বস্তুটির ত্বরণ কত হবে? সঠিক উত্তর ক, বারো মিটার পার সেকেন্ড স্কোয়ার। একুশ নং ছিল বস্তু বল বস্তুর গতির দিক পরিবর্তন করতে পারে, গতিশীল বস্তুর গতি হ্রাস করতে পারে। সঠিক উত্তর ক, এক দুই। তিন নং হবে না, ভর কখনো পরিবর্তন করতে পারে না। বাইশ নং ছিল এক সিসি পানির ভর এক গ্রাম হলে পাঁচ সিসি পানির ভর কত কেজি? সঠিক উত্তর হবে ক, শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, কারণ পাঁচের পাঁচকে আমরা যদি এক হাজার দ্বারা ভাগ করি তখন কি কেজিতে পরিণত করা সম্ভব হবে। সঠিক উত্তর হবে ক, বাইশের সঠিক উত্তর ক। তেইশ নং প্রশ্নটি ছিল ফসফরিক ফরেন্সিক টেস্টে ব্যবহৃত হয়। সঠিক উত্তর হবে খ, বহুপদীটির খ, এক এবং তিন, এক হবে ডিএনএ, তিন অ্যান্টিবডি। সঠিক উত্তর খ। চব্বিশ নং এবং পঁচিশ নংয়ের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের উদ্দীপকের আলোকে প্রশ্ন দুটির উত্তর দিতে হবে। উদ্দীপকে চব্বিশ নং ছিল উদ্দীপকের সিফাতের লেন্সটি কিরূপ ছিল? সঠিক উত্তর হবে ক, উত্তল, যেহেতু এখানে প্লাস থ্রি ডায়াপ্টার ছিল, প্লাস থাকলে অবশ্যই সেটি উত্তল হয়। পঁচিশ নং ছিল লেন্সটির ফোকাস দূরত্ব কত? সঠিক উত্তর হবে ক, শূন্য দশমিক থ্রি থ্রি। ছাব্বিশ নং ছিল পিএইচ নিরপেক্ষ মান সাত, সঠিক উত্তর খ। সাতাশ নং ছিল লোহিত কণিকার আয়ু কতদিন? সঠিক উত্তর গ, একশো বিশ দিন। আঠাশ নং ছিল জলজ উদ্ভিদের ক্ষেত্রে কাণ্ড খুব নরম হয়, বংশবিস্তার সাধারণত অঙ্গজ জননে হয়। সঠিক উত্তর ক, এক দুই হবে, শুধু মূল রোম দিয়ে পানি শোষণ করে এটি হবে না, এক এবং দুই। আঠাশের সঠিক উত্তর ক। উনত্রিশ নং ছিল অম্লীয় দ্রবণের জন্য কোনটি সঠিক? সঠিক উত্তর হবে গ, P H less than seven, pH এর মান সাতের থেকে সাত বড়, পিএইচ এর মান ছোট। তিরিশ নং ছিল কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিটে কি থাকে? সঠিক উত্তর গ, স্মৃতি ইউনিট। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো প্রশ্নে ভুল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।